আমি আসি।
বলেন আপনি।
আজকে আমাদের এই ঈদ অনুষ্ঠানে পঁচাত্তর পয়েন্ট মাংস রান্না করা হয়েছে, বিফ কোরবানির মাংস, বিশটা হোল চিকেন। একটু দেখাও বিফটা দেখাও।
হ্যাঁ, আরে সেই রকম।
এই যে বিফ। হ্যাঁ, এটা হলো একটা, এটা হলো কালিজিরার পোলাও ঘিয়ের উপরে শাহি, এখানে আছে আপনার চিকেন রোস্ট, মালাই টালাই দেওয়া আছে, বুঝছেন?
শাহি ঘি হবে। সেরকম। হ্যাঁ,
সেই আবার ওখানে অনেক কিছু আছে। ধন্যবাদ আপনাকে আসার জন্য।
আচ্ছা,
এনজয়।
ভিউয়ার্স, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খাওয়া দাওয়া আর গল্প, আড্ডা আর গান। আমরা আজকে যে ঈদের প্রোগ্রামটা দেখাবো, আপনারা আগেই শুনতে পেয়েছেন মাংসের পরিমাণ এবং চিকেন কতটুকু রান্না করছে, সব কিন্তু রাজু ভাই করছে আর অনেকে পটলাক করেছে। এখন যেমন আমরা চা মুড়ি খাচ্ছি, এই চা একজন বানিয়েছে আর মুড়ি তাও নিয়ে এসছে। অনেকেই কিন্তু স্প্রিং রোল নিয়ে এসছে, যেমন আমিও নিয়ে গেছি। কেউ কেউ কিন্তু খাবার এনেছে, মিষ্টি এনেছে, কুনাফা এনেছে একজন। সবটাই কিন্তু দেখাবো একের পর এক। প্রত্যেকটা জায়গায় সারপ্রাইজ আছে, খাওয়ার কিন্তু সেরকম অনুষ্ঠানটা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। অনেকেই চাইনিজ ভেজিটেবল এনেছে, ভীষণ মজা হয়েছে। প্রত্যেকের রান্নায় আলাদা আলাদা মজা আছে। তবে গরুর মাংসটা এখানে রান্না করা হয়েছে এবং চিকেন রোস্টটা, বাকিটা কিন্তু সবাই পটলাক করে এনেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গল্প গান, সবাই কিন্তু ছবি তুলছে, ভিডিও করছে যে যার মতো। আর খাবারটা খাওয়ার নেওয়ার সময় কিন্তু একটা নিয়ম আমেরিকাতে সব সময় ফলো করে, সেটা হচ্ছে লাইন ধরে নেয়া। কেউ কাউকে ধাক্কাধাক্কি নেই, কিছু নেই, সুন্দর মতো প্লেট নিয়ে তারপরে খাওয়া শুরু করে। এই দেখেন ছোট্ট বাচ্চা মনি, সেও কিন্তু সুন্দর মতো তুলে নিচ্ছে। এই যে খাবার দেখাচ্ছে আমাদের এলাকার দেশীয় বোন স্নেহা, তার পাশে আছে আরও সব ভাবিরা বোনেরা সবাই কিন্তু নিজেদের মতো নিচ্ছে। রিটা এই যেখানে আছে, লিসা, প্রত্যেকে কিন্তু খাবারটা এত সুন্দর করে নিচ্ছে লাইন ধরে। দেখেন কি সুন্দর দুই লাইন ধরে নিচ্ছে আর কি, দুই পাশ থেকে, এবং এখানে প্লেট দেওয়া আছে, সবার মতো করে সবাই নিচ্ছে। এই যে হাই করছে আমাদের প্রিয় শেলি, শিউলি আর কি, তার সঙ্গে আর সবাই আছে আর কি এখানে। আর রাজু ভাই এখানে পরিবেশনে আছে, পরিবেশনে কিন্তু সব ভাইরা পরিবেশন করাচ্ছে, মানে খাবারটা দিচ্ছে আর কি টেবিলে। আর এই যে এখানে দেখেন গরুর মাংসটা সেরকম মজা হয়েছে। এখানে প্রায় পঁচাত্তর পাউন্ড গরুর মাংস রান্না করেছে রাজু ভাই, আর সঙ্গে মুরগি রান্না করেছে বিশটা। তা অবশ্যই ভিডিওর প্রথমে আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে এই যে সাকিবা হাই করছে, আর এর মধ্যে কিন্তু সবাই কিন্তু এই যে আমার মেয়ে, তারপরে ওর বান্ধবী, দুইজন মিলে কিন্তু সুন্দর মতো যে হাই করছে, হাই করো তোমরা। তারপরে ওরা খাবার নিচ্ছে আর কি। আর প্রত্যেকে বাচ্চারাও কিন্তু খাবারটা খেয়েছে খুবই সুন্দর করে, আমি দেখেছি। এবং বাচ্চাদের খেলাধুলার জন্য এই স্পেসটা এত সুন্দর, যার জন্য কিন্তু আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স যারা আমার ব্লগ সবসময় দেখেন তারা দেখেই বুঝতে পারছেন এই জায়গাটায় কিন্তু আমাদের প্রায় প্রায় অনুষ্ঠান হয়। আর এই কারণটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ওপেন স্পেস, জায়গাটা খুবই সুন্দর, আর এখানে রান্না করার ব্যবস্থাটা আছে আর কি। আমাদের যেহেতু মানুষ একটু বেশি, যার যার ঘর থেকে এত রান্না অনেক সময় করা সম্ভব হয় না অথবা অর্ডার করা সম্ভব হয় না। এখানে কিন্তু কিচেন আছে, কিচেনটা আপনাদের আমি দেখিয়েছি বা আবার দেখাবো। এই কিচেনে কিন্তু রান্নার ব্যবস্থাটা খুবই সুন্দর, বড় বড় চুলা আছে, আর এখানে ওভেনে ঢুকায় রাখা যায়, জাস্ট আসলেই পরিবেশন করা যায় আর কি। এখানে সব দেখেন গল্প নিয়ে সবাই মেতে আছে। এখানে প্রথমে কিন্তু লাইন ধরে মেয়েরাই খাবারটা নিয়েছে, মেয়েদেরকে সবসময় অগ্রাধিকার দেওয়া হয়েছে। এখানে মেয়েরা খাবারটা নিয়ে সব টেবিল আছে এখানে, এক একটা টেবিলে আটটা দশটা করে চেয়ার আছে, যার যার মতো নিয়ে বসে। এই যে কিচেনটা এখন আমি আপনাদের দেখাচ্ছি, কিচেনটা দেখেন খুবই সুন্দর, খুবই বড় বড় চুলো আছে যাতে রান্না করার সুবিধা হয়। আর এখানে কিন্তু মসজিদের থ্রো থ্রো থেকে বা আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশনের থ্রো থেকে কিন্তু বড় বড় হাঁড়ি কেনা আছে। এই যে আপনাদের এখন একটু খাবারের অংশ দেখাচ্ছি, যেখানে এই কোলাহল না থাকলে কিন্তু ভালো লাগে না একটা ভিডিওতে। এই অংশটুকু দেখে থাকেন আপনারা।
খাবারটা দেখো কেমন আছো?
এই তো ভালো।
নওরিন কেমন আছো?
এই তো ভালো আছি।
পোলাও নিয়েছো? জি,
পোলাও নিয়ে।
ঈদের এই যে বা সুন্দরীরা হাই করতে হবে,
তোমাকে দেখে ঈদ ভাইব লাগছে।
হাই করেন।
এই বাবে ছবি তুলছেন?
ইউটিউব ছবি তোলা হয় না কিন্তু সয়া হচ্ছে, দাঁড়ান।
ঈদের প্রোগ্রামে কিছুটা অংশ কিন্তু কোলাহল না থাকলে ভালো লাগে না, আসলে সেই জন্য কিছুটা অংশ দেখাইলাম আপনাদেরকে। আর বেশিরভাগ সময়ে আমি কিন্তু আমার ভয়েসটা ইউজ করতেছি। এখানে দেখেন সবাই বোনেরা বা ভাবিরা সবাই যার যার মতো গল্পে খুবই আনন্দ করছে আর কি। আর এই আনন্দটা আনন্দটার জন্যই কিন্তু আমাদের একখানে হওয়া, গেট টুগেদার বলেন আর যাই বলেন না কেন, এই ঈদের জন্য কিন্তু আমরা এই সময়টা অপেক্ষা করে থাকি। এখানে বিশেষ করে এই বছরে আমাদের জন্য খুবই ভালো হয়েছে, কারণ এখানে সামারের বন্ধ পড়েছে, বাচ্চাদের স্কুল, বাচ্চারা কিন্তু এনজয় করতে পারছে, এই জন্য বাচ্চারা যেতেও পারছে। স্কুল খোলা থাকলে সাধারণত সানডে প্রোগ্রাম হলে বাচ্চারা যেতে চায় না। তো চলেন দেখি আর কি কি করা।
বলে ভাবে শুরু থেকেই ব্লগ চলে।
না না হলে তো হয় না, বুঝছো?
একদম ভালো লাগে না।
চা ছাড়া মুড়ি কিন্তু একেবারে মজা হয় না, বুঝছো?
আমার চা আর মুড়ি খাচ্ছি একদম একটুও ভালো লাগে না।
তা আমি মুড়ি সহ নিতে চিন্তা করছি করছি কিন্তু করা হয় উঠে না। মুখ না লাগলে অসুবিধা নেই।
কিছু করার করার নাই আসলে।
বলেন আপনি।
আজকে আমাদের এই ঈদ অনুষ্ঠানে পঁচাত্তর পয়েন্ট মাংস রান্না করা হয়েছে, বিফ, কোরবানির মাংস, বিশটা হোল চিকেন। একটু দেখাও বিফটা দেখাও, এই যে বিফ।
হ্যাঁ, বিপটা আরে সেই রকম
হ্যাঁ, এটা হলো একটা, এটা হলো কালিজিরা পোলাও ঘিয়ের উপরে শাহি।
শাহি ঘি হবে
হ্যাঁ, এখানে আছে আপনার চিকেন রোস্ট, মালাই টালাই দেওয়া আছে, বুঝছেন?
সেরকম। হ্যাঁ, তা ও ও অনেক কিছু।
সেই আবার ওখানে অনেক কিছু আছে। ধন্যবাদ আপনাকে আসার জন্য, এনজয়।
আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স, রাজু ভাই যে বিফটা দেখালো এটা কিন্তু উনি রান্না করেছে, পঁচাত্তর পাউন্ড আর বিশটা চিকেনের রোস্ট। সত্যি কিন্তু খুবই মজা হয়েছিল খাবারটা, দেখেই বুঝতে পারছেন, আপনারা তো দেখলেনই চা চেহারাটা কেমন হয়েছে। এই যে সবাই হাই করছে, এখানে কিন্তু সবাই আসছে, সবাইকে সবাই সবসময় আমরা কম বেশি চিনি, আর সবসময় অনেক সময় দেখা হয়ে ওঠে না, কিন্তু এই ঈদের প্রোগ্রামগুলোতে আমরা একখানে হই, গেট টুগেদার হই। বাচ্চাদের যেমন একটা কালচার শেখানো যায়, আমাদেরও কিন্তু খুবই এনজয় হয়। আর এই অনুষ্ঠানের পর কিন্তু অনেক গান বাজনা হয়েছে, কিন্তু গান বাজনাগুলো আমি রাখতে পারিনি কারণ কপিরাইট আসতেছিল আর কি। তাই আমি অলরেডি এটা আপলোড করার পর দেখলাম কপিরাইটের জন্য আমার এটা হচ্ছিল না। এই তো এখন খাবার দাবার নিয়ে এখন টেবিলে বসে পড়লাম। দেখেন খাবারের চেহারাটা কত সুন্দর, পোলাওটাও ছিল সেরকম খুবই সুন্দর ঘি দিয়ে করা। আর সবার প্লেটে প্লেটে খাবারটা সবাই কিন্তু খুবই এনজয় করে এবং সুন্দর করে খেয়েছে আর কি। এই জন্য আমি বলি যে আসলে কিন্তু আমরা এখানে থাকলেও বাংলাদেশি কালচারটা আমরা ভুলতে পারি না বা ভুলতে চাই না, বাচ্চাদেরকে শেখাই। এইভাবে আমরা আমাদের কালচারটা ধরে রাখতে চেষ্টা করি। এখানে গান বাজনা হয়, খাওয়া দাওয়া হয়, গল্প হয়। আর সবচেয়ে বড় যেটা হয় সেটা হচ্ছে বাচ্চারা এক আমাদের সঙ্গে আমাদের কালচারটাকে পুরা বুঝতে শেখে আর কি। এখন কিন্তু অলরেডি আমার বাচ্চারা বুঝে গেছে, ঈদের প্রোগ্রাম বললেই সঙ্গে সঙ্গে বুঝে যে আমাদের দেশীয় কালচার, দেশীয় কাপড় চোপড় পরতে হবে। এইগুলো কিন্তু খুবই ভালো লাগে আর কি। আপনারা দেখেই বুঝতে পারছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে সবাই কত এনজয় করছে, একে অপরের সঙ্গে গল্প মেতে আছে, সবাই এক টেবিল থেকে গল্প করে অন্য টেবিলে যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো ভেদাভেদ নাই, সবাই খুবই এনজয় করে। এখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই কিন্তু আমরা গেট টুগেদার করি এবং একসঙ্গে হই। এরপরে খাওয়া দাওয়ার পর কিন্তু গান বাজনার প্রোগ্রাম ছিল, তারপরে ছিল ডেজার্ট। এই যে কুনাফাটা দেখছেন, কুনাফা করেছে হচ্ছে রিটা, রিটার সঙ্গে রিটার হাজবেন্ড ওখানে দাঁড়িয়ে আছে। আমি বলছি তুমি করলা কি না, বলছে না আমি না, আমার ওয়াইফ করেছে। তো এই যে মিষ্টি, এক ভাবি মিষ্টি এনেছে, কেউ কুনাফা এনেছে, এইভাবেই কিন্তু প্রোগ্রামটা চলে আর কি। তো এই দেখেন খাবারটা কিন্তু খুবই মজা ছিল, কুনাফা সত্যিই খুবই মজা হয়েছে। কোনো এক সময় আপনাদেরকে কিন্তু কুনাফার রেসিপি আমি আপনাদের দেখাবো। এই মুহূর্তে এটা রিটার রেসিপি, রিটা নাকি এটা খুব ভালোই বানায়, তো ওর কাছে হয়তো রেসিপিটা শুনেও করতে হতে পারে আর কি। তো যাই হোক, এখন কিন্তু আমরা দেখতে থাকি প্রোগ্রামে কি কি হচ্ছে আর কি। এই যে রিটা, রিটা কিন্তু বলেছে যে ওটা মোটামুটি ভালোই পারে। সত্যি কিন্তু খেয়ে দেখলাম, পেট ভরার পরে খেয়েও যখন ভালো লেগেছে নিশ্চয়ই খাবারটা খুবই ভালো ছিল, আপনারা বুঝতে পারছেন আর কি। এই খাওয়া দাওয়ার পর শুরু হয়ে গেল গান বাজনা, কিন্তু গান বাজনাটা দেখানো খুবই ইচ্ছা থাকলেও গান বাজনাটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে এখানে কপিরাইট আসে আর কি, যেহেতু এই গানটার সঙ্গে মিউজিক ছিল আর আমি হয়তো পরিমাণটা একটু বেশি দেখাচ্ছিলাম জন্য এখানে ছিল। তো গান বাজনার সঙ্গে সঙ্গে বাচ্চারা যে এত এনজয় করেছে সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আপনারা দেখতে পাবেন বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, এইটাই কিন্তু বিশেষ দরকার আমাদের জন্য। আর ইচ আদারের সঙ্গে পরিচয় হয়, বাচ্চারা আমাদের কালচারটা বোঝে। আর এখানে কিন্তু বাংলাদেশ থেকে অনেক খালাম্মা খালুরাও চলে আসছে, যারা এই অনুষ্ঠানটা দেখে খুবই মজা পাচ্ছে আর কি। এখানে আমি আপনাদের দেখাবো লিজার শ্বশুর শাশুড়ি মানে মামুন ভাইয়ের আব্বা আম্মা চলে এসেছে। এখানে অনেক অনেকে এসেছে যারা এখানে অনেক বড় বড় পজিশনে থাকা মানুষও কিন্তু এখানে আসছে, সব সব ধরনের লোকই কিন্তু এখানে আসছে। কারণ হচ্ছে আমরা একখানে হওয়ার সুযোগ কিন্তু এইটাই সবচেয়ে বেশি। অনেক সময় আমরা দাওয়াত দিয়ে থাকি একে অপরের বাসায়, তাতে হয়তো কিছু গ্রুপ গ্রুপ করে দিতে পারে, এত মানুষ একসঙ্গে করা সম্ভব হয় না। তাই কিন্তু ঈদের পার্টি বা বিশেষ বিশেষ প্রোগ্রামগুলোতে সবাই অ্যাটেন্ড করতে চেষ্টা করে। এতে যেমন দেখা হয় তেমন কিন্তু গল্পগুজব হয় আর মনটাও ভালো হয়ে যায়। আমরা সারাদিন সারা সপ্তাহ কাজের পর এরকম একটু স্পেস হলে কিন্তু সবার জন্য খুবই ভালো হয়। তো আমেরিকাতে যারা থাকে বা দেশের বাইরে যারা থাকে তারা এই অনুষ্ঠানগুলো কিন্তু খুবই উপভোগ করে। দেশের মতো আমরা যদিও অত সুযোগ বা সময় পাই না কোনো কিছু করার, কিন্তু এইখানে থাকলে সেই জিনিসটা কিন্তু আমাদের করা হয়ে ওঠে আর কি। তো এরপরে আমি কিন্তু দেখাবো আমাদের, আমরা বের হওয়ার সময়, আমি যেহেতু এই ভিডিওতে কোনো জায়গায় নাই, আমার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি আসার আগে যেভাবে চলে আসছি সেই অংশটুকু কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন লিজা, লিজার বাচ্চা, ও খুবই এনজয় করে আমার ভিডিওগুলো। এই যে সে খুবই একটা কিউট বাচ্চা, সব বাচ্চাগুলো আসলে ভীষণ ভালো লাগে, বাচ্চা এমনিতেই পছন্দ। দেখেন তাদের খেলাধুলাটা আসলে বাসায় থাকলে বাচ্চারা এতটা করতে পারে না, তাই কিন্তু বাপ মারা চেষ্টা করে নিয়ে আসতে। এই যে ওরা ওর দাদা দাদি দেশ থেকে আসছে, তারাও খুবই এনজয় করবে আশা করছি, তাদের ভালো লাগবে। এরকম ভিডিও কিন্তু যদি আপনাদের ভালো লেগে থাকে আমি প্রায় প্রায় আপনাদের সঙ্গে শেয়ার করব এবং করে থাকি। আমার ভালো লাগে যে আমি আমাদের আমেরিকার যে কালচারটা আপনাদের সঙ্গে দেখাতে পাচ্ছি। এই যে খালাম্মা খালু দেশ থেকে আসছে, তারা খুবই এনজয় করতেছে আর কি। তারপরে এখানে গানের মাঝখানে হঠাৎ করে বাচ্চারা দৌড়াদৌড়ি করতে গেলে মাইক মাইকটা পড়ে যায়, গানের ছন্দপতন ঘটেছে, তাই দেখে সবাই কিন্তু হাসাহাসি করছে। তো এইসব ফান কিন্তু হয়েই থাকে।
তারপরে বাচ্চারা কিন্তু খেলেই যাচ্ছে, খেলে যাচ্ছে। আর বাচ্চাদের এই খেলাধুলা গানের ফাঁকে ফাঁকে হয়ে যাচ্ছে। এখানে যার যার মতো গান শুনছে আর বাচ্চারা খেলছে এবং এখানে ফটো সেশন তো চলছে। তা আমি কিছু আমার ফটো সেশন আমার মেয়ের সঙ্গে, আমার এখানে কয়েকজনের সঙ্গে উঠেছে। আমার ক্যামেরায় যা ছিল তা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এই সব কিছু মিলায়। দেখেন, আপনাদের যদি সব কিছু মিলায়ে ভিডিওগুলো ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমি কিন্তু রান্নার ভিডিও শেয়ার করি, আপনাদের ভালো লাগবে যদি কারো রান্না শিখতে ইচ্ছে করে। আমি কিন্তু অনেক ভিডিও দেখাই যে রান্নাগুলো এখানে কিন্তু আমরা ক্যাটারিং করে থাকি, সেরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি আর কি। এই যে রেজওয়ানা ভাবি গান গাচ্ছে, এই গানটা কিন্তু খুবই সুন্দর ছিল, দেখানোর ইচ্ছাও ছিল আমার, কিন্তু কপিরাইটের জন্য দেখাইতে পারি নাই। এখন আমি কিছু ছবিও শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, এই যে সাজগোজ করে বাসা থেকে আসার পথে এখানে বাসার সামনে আর কি কিছু পিকচার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার হাজব্যান্ডের সঙ্গে আমার এই যে মেয়ের সঙ্গে সেলফি হয়েই গেল একটু। তারপরে কিন্তু আমরা মা মেয়ে গাড়িতে করে আমরা সবাই মিলে চলে গেলাম। এবার গাড়ি আমাকে চালাইতে হয়নি। তারপরে ওখানে গিয়ে আমার সেই সবার সঙ্গে একটু একটু করে উঠেছি। তবে সব পিকচার আমার ক্যামেরাতে ছিল না, যা ছিল তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।